হ্যালো এভরিওয়ান, সবাইকে একটা মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো?
আশা করছি
সবাই ভালো আছো। তবে যাদের আমার মতো অনেক ঠান্ডার সমস্যা আছে তারা হয়তো একটু একটু খারাপ থাকতে পারে, কিন্তু তাতে কোনো সমস্যা নাই। প্রত্যেকটা দিন সুন্দরভাবে এনজয় করতে হবে এবং প্রত্যেকটা সিজনও, যেমন শীতের দিন কিন্তু বেশি দিন থাকে না, এই তো দেখতে দেখতে গরম চলে আসবে। I love summer. ইদানিং এত ঠান্ডা পড়ে, আমার ঠান্ডার দিন একদমই পছন্দ না। শীতের দিন পছন্দ করি না, এটা শুনে অনেকে আবার আমাকে কুইরা বলতে পারে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তো আমি গতকালকে একটা মরিচ গাছ কিনছিলাম, এটা একদম বৈশাখী মরিচ, সারা বছর নাকি হয়, কিন্তু মরিচ গাছটা লাগানোর সময় পাই না। এটার জন্য একটা বড় সড়ো টব কিনতে হবে, তারপর আমি গাছটা আস্তে ধীরে লাগাবো।
এখনো
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি যে আকাশটা পরিষ্কার, মনে হয়েছে রোদ উঠবে, এই জন্য আমি সব দরজা জানালা খুলে দিলাম। আর যদি বাতাস থাকে, কুয়াশা থাকে, অনেক ঠান্ডা থাকে, আমি দরজা জানালা খোলার কোনো সাহসই পাই না।
বেশি ঠান্ডা লাগার কারণে এখন ঘুম থেকে উঠেই আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেজন্য আমি একটু গরম পানি করে নিলাম। আর আমার সেই ইম্পর্টেন্ট কাজটা হইলো গরম পানির ভাপ নেওয়া নাকে মুখে। তো আমি এই ন্যাজো ভ্যাপটা দিয়ে একটু ভাপ নিয়ে নিব।
ফুটন্ত গরম পানিতে আমি 1 ml এর মতো নেজো ভ্যাপটা নিয়ে নিলাম। এরপরে সকাল বিকাল দুই বেলা ভাপ নিলেই কিন্তু অনেক ভালো লাগে। যাদের অনেক বেশি ঠান্ডার সমস্যা তারা এই কাজটা করতে পারো, একদম অনেক উপকার পাওয়া যায়।
যাই হোক,
ফ্রেশ হওয়ার আগে আমি একটু আধা ঘন্টা মতো ভাপটা নিয়ে নিছি, এতে আমার একদম নাক মুখ ক্লিয়ার হয়ে গেছে। যে কফগুলো আসবে সেগুলো কিন্তু অবশ্যই ফেলাই দিতে হবে, গিল্লা খাইয়ে ফেললে হবে না খাচ্চরের মতো। এরপর আস্তে ধীরে কনকনে ঠান্ডা পানি দিয়া আমি ফ্রেশ হয়ে নিলাম, মানে জাস্ট ব্রাশ করলাম আর ফেস ওয়াশ করলাম। মানে এই শীতে তো কনকনে ঠান্ডা পানি দিয়ে হাত পাও ভিজানোর কোনো মানেই হয় না। সুন্দর করে ফ্রেশ ট্রেশ হয়ে আমি হাতে পায়ে একদম টাইট করে তেল লাগাবো। বেশি শীত থাকার কারণে কিন্তু আমি সোয়েটার পরেই ঘুমাইছি লাস্ট 2 রাত, কারণ ঠান্ডায় অনেক পরিমাণ কষ্ট লাগে। ছোটবেলায় শুনতাম সোয়েটার পরে শুইলে নাকি শরীরের রক্ত টাইনা নেয়, কিন্তু এটার কোনো লজিক আমি জানি না। এরপর আমি একটু এলাচ লবঙ্গ দারচিনি দিয়ে গুড়ের লাল চা বানাই নিলাম।
সাথে
ছিল কোয়েল পাখির ডিম, আমার কোয়েল পাখির ডিম অনেক বেশি পছন্দ। আর এই যে দুইটা বাটার বন ছিল, এটা আমি গতকালকে ডিউটিতে নাস্তা খাওয়ার জন্য কিনছিলাম, কিন্তু সময় পাই নাই খাওয়ার জন্য, একদম ভসকায় মস্কায় গেছে। এটা দিয়েই আমি চাটা খাইলাম। ঘরে থাকলে কিন্তু বেশিরভাগ সময় আমি নাস্তা খাই না, তবে ঠান্ডার সমস্যা যেহেতু আমি ভাবলাম একটু লাল চা খাই, ভালো লাগবে। তো এক গ্লাস গরম চা নিয়ে নিলাম।
সকালবেলা উঠেই দিনটা মনে হইতেছে আজকে সুন্দর যাবে, এই জন্য ভাবলাম না একটা ব্লগ ভিডিও বানাই কেমন হয়। কোয়েল পাখির ডিমগুলো চুলে আমি এখন খাইয়ে নিব। গরম গরম ডিমটা ভালোই লাগতেছে।
কার কার কোয়েল পাখির ডিম পছন্দ আমার মতো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাইও।
এরপর গ্লাসের বাকি চাটা আমি একটু ব্যালকনিতে দাঁড়ায় দাঁড়ায় খাইয়ে নিলাম। আসলে একটা ভিডিও করা কিন্তু অনেক কষ্টের। এই যে একটা বারান্দায় দাঁড়ায় চা খাওয়ার ভিডিও আমি মনে হয় 4 থেকে 5 বার শুট করছি। কোনোবার পা আসে, কোনোবার মাথা আসে,
আবার কোনোবার ব্যালকনি আসে, আমি আসি না, তো দুনিয়ার ঝামেলা। এরপর বিছানাটা আমি গুছাবো, যেহেতু নাইট ডিউটি আর বিছানায় ঘুমানো হবে না 2 দিন, এই জন্য আমি বিছানাটা সুন্দরভাবে গুছাই নিলাম। অনেকগুলা কাপড় ছিল, কাপড়গুলো সুন্দরভাবে ভাঁজ করে আমি রেখে দিচ্ছি।
যেহেতু দরজা জানালা বেশি একটা খোলা হয় না আগের মতো, এই জন্য এত ধুলাও নাই। আর এই বাসাটায় ধুলা তুলনামূলক অনেক কম।
আমার আবার সবসময় কাজ করতে ইচ্ছা করে না, তবে যেদিন আমি কাজ করি সেদিন আমি একদম সব উল্টায় পাল্টায় ফেলাই।
সেটা
অবশ্যই আমার মুডের উপর ডিপেন্ড করে। এরপর আমি আস্তে ধীরে রান্নার কাজে চলে গেলাম। রান্না করবো একদম সাদামাটা খাবার, আমার অনেক পছন্দের ডাল চচ্চড়ি আর একটা ডিম মোটা করে ভেজে খাবো।
আবারও
সেটা হাঁসের ডিম, হাঁসের ডিম তো আমার অনেক পছন্দ, হাঁসের আর কোয়েল পাখির ডিম অনেক বেশি পছন্দ। তো একদম নর্মালভাবে যেভাবে ডাল চচ্চড়ি রান্না করি, একটু আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু তেল দিয়ে মাখাই আমি বসাই দিলাম।
সর্বোচ্চ
10 মিনিট লাগবে এই ডালটা হইতে। হাঁসের ডিমটা কিরকম জানি, হাঁসের ডিমের কুসুমটা কমলা কমলা টাইপের হয় না, এই কুসুমটা একদম সাদা সাদা টাইপের, এজন্য ডিমটা অনেক সাদা সাদা হয়েছে।
আর আমি
ডিম ভাজাতে কখনো হলুদ দেই না, আমার ভালো লাগে না। তো চুলার জালটা একদম আস্তে করে দিয়ে আমি ডিমটাও ভেজে নিলাম। তো আজকে রেডি আমার একদম সাদামাটা লাঞ্চ, ডাল চচ্চড়ি আর ডিম ভাজা।
এই
খাবারটা খাইতে আমার অনেক বেশি পছন্দ, আর ডাল খাইতে তো আমার এমনিই ভাল লাগে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকে সারাদিনের ব্লগ। আজকের ব্লগটা একটু বড় হয়ে গেল, বড় ভিডিও দেখতে কারোরই ভাল লাগে না, কিন্তু তবুও কিচ্ছু করার নাই।
আর এত
অনেক চেষ্টা করছি ছোট মোটো বানানোর, কিন্তু কি রেখে যে কি ফালাই দিব বুঝি না। সো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।